সংগ্রামী ছাত্র জনতা ভাই বন্ধুগণ আজকের এই জাতীয় সমাবেশে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত নায়বে আমির বিশিষ্ট আলমী দিন মাওলানা মুজিবুর রহমান হামিদি জনাব মাওলানা মুজিবুর রহমান হামিদি বিসমিল্লাহির রহমান রহিম বাংলাদেশ জামাতি ইসলামী আয়োজিত আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি দেশের গণমানুষের বিপ্লবী নেতা জনাব ডক্টর শফিকুর রহমান উপস্থিত দেশপ্রেমিক ইসলামী জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাত সংগ্রামী তৌহিদি জনতা আজকের এই সম্মেলনে লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্রে প্রমাণ করে এদেশের মানুষ আর তথা কথিত তাগুতি শক্তির শাসন ব্যবস্থা দেখতে চাই না আগামী দিনে ইসলামী রাষ্ট্র দেখতে চায় আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কুরআনি শাসন ব্যবস্থার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামী জনতার বাংলাদেশ জনতা যারা শরিয়া আইনকে বিশ্বাস করে না করকে আগামী নির্বাচনে বয়কট করতে হবে তারা অতিতে এদেশের জাতির কোন কল্যাণ দিতে পারে নাই জাতির কল্যাণের জন্য গণমানুষের মুক্তির জন্য খোলাফায়ের আদেশের অনুকরণে ইসলামী হুকুমাতের বিকল্প নেই তাই আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন নির্বাচনে ইসলামী জনতার একটি বড় বাক্স চায় যেখানে জনগণ ভোট দিয়ে ইসলামকে বিজয়ী করবে করিব